জি আপু, বলেন।
চলো দুইজনে পালাই যাই, পালাই গিয়া তিনজনে ফিরে আই. ইস, লজ্জা করে আমার।
লজ্জা করে কেরে আপা? আপনি হাফ প্যান্ট পরেন নাই?
বাঁচতে পারছি না রে মালিক, বাঁচতে পারছি না।
18 বছরের আবিদরে যদি 80 বছরের বুড়ির বিয়ে করো, তুমি বাঁচবা কেমনে ভাই, বলো দেখি?
দুই একটা কুত্তা কিনবো, রাজি থাকলে নক দিতে পারো।
ভাই, তুই আগে একটা টুথপেস্ট কিন, তোর দাঁত লাল হয়ে রয়েছে। চিনবো কেমনে, যে মাত্র কইরা মেকআপ করছো, মা গো মা।
আমাকে পাইতে হইলে লেখাপড়া।
ভাইরে, তোমরা কালকের থেকে টিকটক করা শুরু করো।
আমি হাসি দেখে অনেক ইনোসেন্ট ভাবে, আমার চেপেও না, হাসতে হাসতে ভরে দেব।
হাতের ভঙ্গি ভঙ্গিমা যেভাবে করছো, মনে হয় আপুর অনেক অভিজ্ঞতা আছে।
সঠিক বলেছেন।
তোমার ভালোবাসা যদি আমাকে না দাও,
যদি না দিই কি করবেন আপু, বলেন তো?
তাহলে আমি তাবিজ করব।
তাবিজ আপনার।
তুমি সামার, আমি উইন্টার।
দুরু আপা, হয়েছে না, এইভাবে কইবা। তুমি হইলা 80 বছরের বুড়া, আমি হইলাম 18 বছরের খোকা।
ছেড়ে গেছো, বেশ ভালোই করেছো।
তো ভাই, যাইবার কালে আপনার হাফ প্যান্টটা ছিঁড়ে গেছে ওটা।
গাইস, টমেটো মূলা শাক, এই যে আকবরের লোক আমি টিকটক করতেছি।
টিকটক করবেন ভালো কথা, ক্ষেতের ভেতর হাতে কি কয় রে?
বলেছেন।
দোয়া করি এই ভাইটা যাতে মা হওয়ার তৌফিক দান করে, আমিন।
টাকার গরম আমি দেখাই না।
তাহলে মনে হয় আপু আপনি রূপের গরম দেখান না?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, শেখ হাসিনা লাগে আমার মা।
মা তো প্রোটেকশন দিতে মোদির কাছে গেছে, তুমি কি জানো না কিছু?